আমার বিয়ে হয়েছে প্রায় সাড়ে চার বছর হতে চলেছে। বিয়ের প্রথম দিন আমার শাশুড়ি আমাকে ডেকে নিয়ে বলে, তোমার পেটে যেন কিছুতেই বাচ্চা না আসে, কারণ কিছুদিন পরেই আমার ছেলে বিদেশে চলে যাবে।
সে
ভালোবেসে বিয়ে করেছিলাম। বিয়ের দেড় মাসের মাথায় আমার স্বামী বিদেশে চলে যায়। আমার স্বামীকে আমি অনেকবার বুঝিয়েছিলাম যেন বিদেশে না যায়, দেশে বসেই যতটুকু ইনকাম করবে আমি তাতেই অনেক বেশি খুশি।
আমার লাম কি
কিন্তু আমার শাশুড়ি বারবার বাধা দেয়। আমার স্বামী আমাকে বলেছিল সে এক বছরের মাথায় দেশে আসবে, কিন্তু আজ সাড়ে চার বছর পার হবার পরেও সে দেশে আসতে পারেনি।
কিন্তু
দেশে না আসতে পারার কারণ হচ্ছে তার মা বাবা এবং তার বোন।
তার
প্রথম বছর আমার স্বামী যখন দেশে আসতে চায় তখন তার মা বলে, তোর বোনের বিয়ে ঠিক হয়েছে, আগে বোনকে বিয়ে দে তারপর দেশে আসিস।
তখন আমার
আমার শ্বশুরবাড়ির গ্রামের নিয়ম অনুযায়ী সকালে মেয়েকে দেখতে আসলে বিকেলে বিয়ে, মানে সকালে এসে যদি কোনো মেয়েকে পছন্দ হয়ে যায় বিকেল বেলা দশ পনেরো জন বরযাত্রী পুরুষ মানুষ গিয়ে বিয়ে করিয়ে নিয়ে আসে।
সকাল মানে বি
ঠিক আমার বিয়ের সময়ও এরকম আচরণ করেছিল আমার শ্বশুর শাশুড়ি।
আমার
আমার মা বাবার খুব ইচ্ছে ছিল আমাকে ধুমধাম করে বিয়ে দিবে, কিন্তু তারা গ্রামের বাজার থেকে কোনো রকম একটা নর্মাল শাড়ি নিয়ে এসে আমাকে বিয়ে করিয়ে নিয়ে যায়।
বে
আমার মা বাবা কোনো ঝামেলা করেনি, কারণ পুরো এলাকাটাতেই আমার বিয়ের কথা জানতো।
এক
একবার যদি আমার বিয়েটা ভেঙে যায় তাহলে পুরো এলাকায় রটিয়ে পড়বে মেয়েটি খারাপ। কিন্তু আমার শ্বশুর শাশুড়ির আসল রূপ দেখতে পাই আমার ননদের বিয়ের বেলায়। তারা এখন সব চেনে। ওই দিন ফটোগ্রাফার, ঢাকা থেকে সমস্ত শপিং, মেহেদি আর্টিস্ট এবং টুকিটাকি সমস্ত কিছু। প্রায় দশ লাখ টাকা খরচ করিয়েছে আমার স্বামীকে দিয়ে, যাতে সে দেশে আসতে না পারে।
যাতে
তার বোনের বিয়ে সে খরচ করবে স্বাভাবিক, কিন্তু দশ লাখ টাকা দিয়ে বিয়ে করানোর কোনো প্রশ্নই আসে না।
যেখানে আমাকে একটা নর্মাল শাড়ি দিয়ে বিয়ে করিয়েছে,
সেখানে তার মেয়ের বেলায় দশ লাখ টাকা দিয়ে বিয়ে করাচ্ছে। যাই হোক, বিয়ের ঘটনা না হয় বাদই দিলাম। দুই বছর পর আমার স্বামী আবারও দেশে আসতে চায়। তখনও আমার শ্বশুর শাশুড়ি অনেক তালবাহানা করে আমার স্বামীকে আর দেশে আসতে দেয়নি, কারণ আমার ননদের বাচ্চা হবে, ওদের বাসায় বড় করে অনুষ্ঠান করবে, আকিকা করবে, এই জন্য।
অনেক
এই বলে আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীর কাছ থেকে এক লক্ষ টাকা নেয়।
আমি
আমি আমার স্বামীকে অনেক বুঝিয়েছি, সংসারে অবশ্যই খরচ করবে, কিন্তু একটু হিসাব করে।
সি করে
কিন্তু সে আমার কথা কখনোই শোনেনি।
নি
যখনই তার বাবা মা টাকা চাইতো তখনই সে হিসাব না করেই দিয়ে দিত। যখনই বলতাম আমাদেরও তো ভবিষ্যৎ আছে, আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে কিছু টাকা সেভিংস করো, কিন্তু সে কখনোই টাকা জমায়নি এবং মাস শেষে আমাকে যেটুকু টাকা দিত সেই টাকা থেকে কিছু টাকা জমিয়ে আমি একটা ডিপিএস করি।
আম কিন্তু নি এই
তো কিছুদিন আগে কোরবানির ঈদ গেছে। আমার স্বামী চেয়েছিল কোরবানির ঈদে বাসায় আসতে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি বলে তারা বাড়ির কাজে হাত দিয়েছে, এখন যদি আমার হাজবেন্ড বাসায় চলে আসে তাহলে কিভাবে হবে, কিভাবে বাড়ির কাজ সম্পূর্ণ করবে।
এখন
বাড়ির কাজের অজুহাত দেখিয়ে এবারও আমার স্বামীর আসা হলো না। এই তো কিছুদিন আগে আমার শাশুড়ি আমাকে ডেকে নিয়ে বলে, এখন থেকে আমার ছেলের সাথে কম কথা বলবে, যখনই আমি আমার ছেলের সাথে ফোনে কথা বলি তখনই সে দেশে আসতে চায়।
তুমি কেন
কেন, তুমি তাকে কি বুঝাও? আমরা কি তোমাকে কোনো অশান্তিতে রাখি? আমার শাশুড়ি তখন আমাকে বলে আমার শ্বশুর নাকি অনেক বছর বিদেশে ছিল, তাহলে সে এত বছর কিভাবে থেকেছে?
তাহলে
কিন্তু এটা ঠিক, আমার শ্বশুর দীর্ঘদিন প্রবাসে ছিল, কিন্তু উনি বিয়ের আট বছর পর বিদেশে গিয়েছিলেন, আবারও তিন বছর পর দেশে চলে আসেন, এরপর দেশে চার বছর থেকে আবারও অন্য দেশে চলে গিয়েছিলেন, কিন্তু তার সাথে আমাকে মিলাচ্ছে।
কিন্তু এরপর কিন্তু
আমিও তার কথাগুলো চুপ করে শুনছিলাম, কিন্তু আমার ভুল ভাঙে পাঁচ দিন আগে। আমার ননদের হাজবেন্ডের পোস্টিং হয় সিলেটে, তাই উনি অন্য জেলায় চলে যাচ্ছেন। উনি বলেছেন সবকিছু গুছিয়ে রাখতে, আমার ননদকে এসে কয়েক মাস পরে নিয়ে যাবেন, কিন্তু আমার ননদ কিছুতেই তাকে যেতে দেবে না যতক্ষণ না তাকে নিয়ে না যায়। পাঁচ দিন আগে আমাদের বাসায় সালিশ বসেছে, সেখানে দুই পরিবারের লোকই উপস্থিত ছিল। এর মাঝে আমার শাশুড়ি চেঁচিয়ে ওঠে, জোয়ান মেয়ে কি করে জামাই ছাড়া থাকবে, যদি জামাই সাথে করে নিয়ে না যায় তাহলে তাদের মেয়ে যেন তাদেরকেই ফেরত দেয়। বিচার শেষ করে আমার শাশুড়ি আবারও আমার স্বামীকে ফোন দেয়। ফোন দিয়েই বলে, বাবা পঞ্চাশ হাজার টাকা লাগবে, তোর বোন তার জামাইয়ের সাথে সিলেটে শিফটিং হবে, ওদের নতুন বাসা সাজাতে কিছু টাকা লাগবে।
ওদের
তবে এবার দেখলাম আমার স্বামী তার মায়ের সাথে অনেক রাগারাগি করছে, মানে টাকা পাঠাতে চাচ্ছিল না। তোমার মেয়ের সংসার তোমার মেয়ে সাজাবে, আমি কেন কষ্ট করে টাকা দেব। তারপর অনেক জোরাজুরির পর হয়তো বিশ থেকে পঁচিশ হাজার টাকা পাঠিয়েছিল। এসব পরিস্থিতি দেখে বুঝলাম আমার স্বামী আগামী পাঁচ বছরেও দেশে আসতে পারবে না। এরপর আমার স্বামীর সাথে কয়েকদিন কথা হয়নি, মনটাও বেশ খারাপ ছিল। গতকাল সন্ধ্যায় সে আমাকে অনেকবার ফোন দেয়, ফোন রিসিভ করতেই সে হাউমাউ করে কেঁদে ওঠে। আসলে পুরুষ মানুষ তো সহজে কান্না করতে চায় না। তারপর আমাকে বলে, এতগুলো বছর বিদেশে আছি, আমার পরিবার কখনো আমাকে বলল না বা একবারের জন্য হলেও তুই দেশে আয়।
বা
আমার বোনের বিয়ে হলো, কতগুলো ঈদ গেল, আমার বোনের বাচ্চাও হলো। আমি যতবারই আসতে চাই ততবারই আমার ফ্যামিলি আমাকে নিষেধ করে।
করে।
আসলে প্রবাসীদেরকে সবাই টাকা দিয়েই মাপে, যতদিনই পরিবারকে টাকা পাঠাতে পারবে ততদিনই ছেলে ভালো।
যত এর
এরপর আমার স্বামী আমাকে যেই কথাটা শোনালো সেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি।
সে আমার
আমার স্বামী আমাকে জানায় আগামী এক মাসের মধ্যেই সে দেশে আসবে। যদিও আমার পাসপোর্ট আগে থেকেই করা ছিল, সে দেশে এসেই আমাকে নিয়ে যাবে, সুন্দর একটা সংসার গড়বে।
সে
আলহামদুলিল্লাহ, আমি এতটুকুতেই খুশি। আমার স্বামী আমার জন্য কোনো সেভিংস করেনি, এটা নিয়ে আমার কোনো দুঃখ নেই, কিন্তু দিন শেষে তার সঙ্গে থাকতে পারবো, আমাদের সুন্দর একটা ভবিষ্যৎ হবে, এটাই আল্লাহর কাছে চাই।
আমার এ কিন্তু তাম।
সত্যি ধৈর্য ধরলে আল্লাহ কখনো নিরাশ করে না।